জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। ইতিমধ্যে তারেক রহমান দেশে প্রবেশ করেছেন। তারেক রহমানকে সংবর্ধনা জানাতে এয়ারপোর্ট থেকে শুরু করে 300 ফিট পর্যন্ত 1 কোটি লোকের সমাগম হয়েছে। তারেক রহমান দেশে ফিরেই ভয়ঙ্কর ঘটনা ঘটালো। তারেক রহমান দেশে ফিরেই নেতাকর্মীদের আন্দোলনের ঘোষণা দিলেন। দেশে ফিরেই তারেক রহমানের নির্দেশে ডক্টর ইউনূস গ্রেপ্তার। এবার সমন্বয়করা কঠিন বিপদে পড়ে গেছে, সমন্বয়কদের খুঁজে পাওয়া যাচ্ছে না। এনসিপি এবং জামাতের সঙ্গে যুদ্ধ ঘোষণা করল বিএনপি। তারেক রহমানের অনুরোধ রেখেছিলেন যুক্তরাজ্যের বিএনপির নেতাকর্মীরা। সর্বশেষ জানবেন, আগামী 24 ঘন্টার মধ্যে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের কঠিন শাস্তির আওতায় আনতে হবে বললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তারেক রহমানের গণসংবর্ধনা স্থলে সকালেই বিপুল নেতাকর্মী, চলছে স্লোগান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন উপলক্ষে গণসংবর্ধনা অনুষ্ঠান স্থলে সকালেই জড়ো হয়েছেন দলটির বিপুল সংখ্যক নেতাকর্মী। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে স্বদেশ স্বাগত জানাতে রাজধানীর পূর্বাচলের জুলাই 36 এক্সপ্রেসওয়েতে 300 ফিট এলাকায় আজ বৃহস্পতিবার সকালেই বিএনপির নেতাকর্মীদের ভিড় দেখা গেছে। সকালের আলো ফোটার পর থেকেই হেঁটে হেঁটে খণ্ড খণ্ড মিছিল নিয়ে গণসংবর্ধনা স্থলে তারা আসেন। দীর্ঘ 17 বৎসর পর আজ দুপুরে বাংলাদেশে আসছেন তারেক রহমান। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি গণসংবর্ধনা মঞ্চে আসবেন তারেক রহমান। সেখানে তাকে বরণ করে নিতে অপেক্ষায় আছেন বিএনপির নেতাকর্মী ও সমর্থকেরা। রাজধানীর কুড়ালে সড়ক থেকে শুরু করে জুলাই 36 এক্সপ্রেসওয়ের 300 ফিট সড়ক গণসংবর্ধনা মঞ্চের পরবর্তী অংশ পর্যন্ত রাস্তার দুই পাশে তারেক রহমানকে বাংলাদেশে স্বাগত জানিয়ে লাগানো হয়েছে বিভিন্ন রঙের ব্যানার ফেস্টুন। আর কুড়িল মোড় থেকে বেশ খানিকটা দূরে সড়কের উত্তর অংশে দক্ষিণমুখী করে বাঁশ ও কাঠ দিয়ে তৈরি হয়েছে 48 ফুট দৈর্ঘ্য ও 36 ফুট প্রস্থের মঞ্চ। মঞ্চে আসন পাবেন দলের জ্যেষ্ঠ নেতারা। সরেজমিনে কুলিগম সংলগ্ন সংবর্ধনা মঞ্চের সামনে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা নেতাকর্মীদের বিপুল সংখ্যক উপস্থিত দেখা গেছে। এর সময় তারা মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, তারেক রহমান বীরের বেশে আসছে ফিরে বাংলাদেশে, তারেক রহমান আসছে বাংলাদেশ হাসছে, নানান স্লোগান দেন নেতাকর্মীরা। শোনা যাচ্ছে এবং গবেষণা করে দেখা গেছে ইতিমধ্যেই ওখানে প্রায় 1.5 কোটি মানুষ সমাগম হয়েছে।
গণসংবর্ধনা স্থল ঘিরে এলাকাটিতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। সেখানে কাজ করছেন পুলিশ, র্যাব, বিজিবি সহ বিভিন্ন বাহিনীর সদস্যরা। মঞ্চের দুই পাশে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তাঁবু স্থাপন করা হয়েছে। বিভিন্ন গোয়েন্দা সংস্থার পাশাপাশি সেখানে রয়েছেন বিভিন্ন চেয়ারপারসনের সিকিউরিটি ফোর্সের সিএসএফ সদস্যরা। কুমিল্লা মহানগর বিএনপি নেতা সোহাইব আহমেদ সোহেল প্রথম আলোকে বলেন, আমরা এতদিন আমাদের নেতার অপেক্ষায় ছিলাম, অবশেষে তিনি আসলেন, আমাদের অপেক্ষা ফুরিয়েছে। তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের গণতন্ত্র এবং মানুষের মুক্তি নিশ্চিত হবে। গণসংবর্ধনা ঘিরে বিপুল সংখ্যক নেতাকর্মীর আগমনের কথা জানানো হয়েছে বিএনপির পক্ষ থেকে। জনদুর্ভোগ এড়াতে ছুটির দিনে দেশে ফিরছেন তারেক রহমান। গণসংবর্ধনা ঘিরে জুলাই 36 এক্সপ্রেসওয়ে এলাকায় বসানো হয়েছে কয়েকটি ইলেকট্রিক স্ক্রিন, যেখানে মূল মঞ্চ এবং অনুষ্ঠান দেখতে পারবেন নেতাকর্মীরা। এছাড়া রাস্তার ল্যাম্পপোস্টে লাগানো হয়েছে শতাধিক মাইক। বেলা 11টা 55 মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তারেক রহমানকে বহনকারী বিমানটির অবতরণের কথা রয়েছে। দেশে ফেরার পর তাকে বিমানবন্দর থেকে স্বাগত জানাবেন নেতাকর্মীরা। এরপর তারেক রহমানকে জুলাই 36 এক্সপ্রেসওয়ে 300 ফুট সড়ক গণসংবর্ধনা দেওয়া হবে দলের পক্ষ থেকে। সেখান থেকে তিনি তার মা রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে দেখতে যাবেন। তারেক রহমান 2007 সালে 1/11 পট পরিবর্তনের পর গ্রেপ্তার হন। 2008 সালে কারাগার থেকে মুক্তি পেয়ে 11ই সেপ্টেম্বর চিকিৎসার জন্য সপরিবারে যুক্তরাজ্যে চলে যান। এরপর থেকে 17 বছর তিনি দেশে ফিরতে পারেননি আওয়ামী লীগের বিভিন্ন ষড়যন্ত্রের কারণে। দেশে ফেরার পথে তারেক রহমান ফেসবুক পোস্টে কি লিখেছেন? যুক্তরাজ্যের লন্ডন থেকে দেশে ফেরার পথে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একাধিক পোস্ট দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। 25 ডিসেম্বর ভোর 5টা 15 মিনিটে তারেক রহমান প্রথম পোস্টটি দেন। পোস্টের শিরোনাম ফেরা। ফেরা শিরোনামের এই পোস্টের সঙ্গে তারেক রহমান নিজের একটি ছবি যুক্ত করেছেন। ছবিটিতে দেখা যায় তারেক রহমান উড়োজাহাজে তার আসনে বসে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নাম ও লোগো সংবলিত একটি নথি পড়েছেন। নথিটি medical certificate for air travel সংক্রান্ত। তারেক রহমান তার ভেরিফাইড ফেসবুক পেজে আরেকটি পোস্ট দেন 25শে ডিসেম্বর সকাল 9টা 34 মিনিটে। এই পোস্টে তারেক রহমান লিখেছিলেন, দীর্ঘ 6314 দিন পর বাংলাদেশের আকাশে। এই পোস্টেও তারেক রহমান নিজের একটি ছবি যুক্ত করেছেন। ছবিতে দেখা যায় উড়োজাহাজের জানালা দিয়ে তিনি বাইরে তাকিয়ে আছেন, বাইরে পরিষ্কার আকাশ, উজ্জ্বল আলো। এরই মধ্যে দীর্ঘ 17 বছর পর দেশে ফিরছেন তারেক রহমান। আজ সকাল 9টা 56 মিনিটে তারেক রহমানকে বহনকারী বাংলাদেশ বিমানের ফ্লাইটটি সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। সিলেটের যাত্রাবিরতির পর সরাসরি ঢাকায় আসবেন তারেক রহমান। তার দেশে প্রত্যাবর্তন উপলক্ষে ঢাকায় গণসংবর্ধনার আয়োজন করা হয়েছে। তারেক রহমানের অনুরোধ রেখেছেন যুক্তরাজ্য বিএনপির নেতাকর্মীরা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অনুরোধ রেখেছেন দলের যুক্তরাজ্য শাখার নেতাকর্মীরা। অনুরোধ মেনে তারা তারেক রহমানকে বিদায় জানাতে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে ভিড় করেননি। 17 বছরের নির্বাসিত জীবন কাটিয়ে বাংলাদেশে ফিরছেন তারেক রহমান। স্থানীয় সময় গতকাল বুধবার সন্ধ্যে 6টা 15 মিনিটে বাংলাদেশ সময় দিবাগত রাত 12:15 তারেক রহমান তার স্ত্রী কন্যাকে নিয়ে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকার উদ্দেশ্যে লন্ডনের হিথ্রো বিমানবন্দর ত্যাগ করে। 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে যুক্তরাজ্য বিএনপির আয়োজিত এক আলোচনা সভায় তারেক রহমান এই ঘোষণা দিয়েছিলেন। তিনি 25শে ডিসেম্বর দেশে ফিরবেন। এই সভাতেই তারেক রহমান যুক্তরাজ্য বিএনপির নেতাকর্মীদের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে বিদায় নেন। সভায় দেওয়া বক্তব্যকে তারেক রহমান অনুরোধ করেন, তার বিদায় বেলায় যুক্তরাজ্য বিএনপির নেতাকর্মীরা যেন বিমানবন্দরে উপস্থিত না হন। বিমানবন্দরে ভিড় করলে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, এতে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার আশঙ্কা রয়েছে বলে তিনি সতর্ক করে দিয়েছিলেন। তারেক রহমানের এই অনুরোধ রেখেছেন যুক্তরাজ্য বিএনপির নেতাকর্মীরা। গতকাল সরজমিনে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে দেখা যায়, টার্মিনাল 4 এলাকা দিয়ে তারেক রহমান যখন বিমানবন্দরে প্রবেশ করেন তখন সেখানে 102 মানুষ ছিলেন। তাদের মধ্যে 40 থেকে 50 জন ছিলেন সংবাদ মাধ্যমের কর্মী। অন্যদের বেশিরভাগই তারেক রহমানের বহনকারী ফ্লাইটের যাত্রী ছিলেন। যদিও এই যাত্রীদের মধ্যে অনেকেই যুক্তরাজ্য বিএনপির সঙ্গে সম্পৃক্ত। এ সময় বিএনপির যুক্তরাজ্য বিএনপির আহ্বায়ক আবুল কালাম আজাদ ছাড়া দলের কিংবা অঙ্গ সংগঠনের অন্য কোনো নেতাকর্মীদের দেখা যায়নি। তারেক রহমান আজ বৃহস্পতিবার প্রথম সিলেটে পৌঁছাবেন। সেখানে যাত্রা বিরতির পর তিনি বেলা 11টা 50 মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবেন। বিমানবন্দরের রেড জোনে তাকে অভ্যর্থনা জানাবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে রাজধানীর পূর্বাচলে 300 ফুট এলাকায় গণসংবর্ধনার আয়োজন করেছে বিএনপি। তিনি বিএনপি বিমানবন্দর থেকে সরাসরি সেখানে যাবেন। গণসংবর্ধনা স্থলে ইতিমধ্যেই বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত হয়েছেন। গণসংবর্ধনা শেষে তারেক রহমান রাজধানীর এভারকেয়ার হাসপাতালে তার মা বেগম খালেদা জিয়াকে দেখতে যাবেন। দর্শক, এতক্ষণ শুনতে পারলেন গুরুত্বপূর্ণ আলোচনা। পরবর্তী আপডেট পেতে News Ltd চ্যানেলের সঙ্গেই থাকেন। ভিডিওটি এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।